ভগবানের প্রসাদ না বলতে নেই, এই কথাটা কিন্তু আমরা সব সময় শুনি। হ্যাঁ, এটাই সত্যি। ভগবানের প্রসাদ যদি তুমি পাও সেখানে না বলবে না, সঙ্গে সঙ্গে নিয়ে নেবে, কারণ এটা পেতে ভাগ্য লাগে। তেমনই আমার একটু সৌভাগ্য হয়েছিল বিশ্বকর্মা পুজোতে দধিকর্মা মাখার জন্য। তো ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও কাজে লাগতে পারে। তো প্রথমে দেখুন, একটা হাঁড়ির মধ্যে আমি নিয়েছি খই, দই আর মুরগিগুলি দেখিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে সব খইগুলো নিয়ে নিয়েছি, যেহেতু বড় গামলি ছিল না, এই হাঁড়িটা সামনে ছিল ওটাতেই ব্যবহার করেছি। হাঁড়িটা থেকে আবার হাসাহাসি করবেন না। তো যাই হোক, হাঁড়ির মধ্যে সব খইগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কলা ছাড়িয়ে নিয়ে চিনি দিয়ে আর কলা আর চিনি একসঙ্গে বেশ ভালো করে চটকে নিলাম। আবার প্রথমে দেখেছিলেন আমি ওখানে কিছুটা বাতাসা নিয়ে ওর মধ্যে কিন্তু আড়াইশো গ্রাম দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, বাতাসাটা যাতে গুলে যায় একেবারে, তার জন্য। কলা চিনিটা মাখা হয়ে গেলে আমি এখানে চিড়ে ধুয়ে নিয়েছিলাম, চিড়েটাও দিয়ে দিলাম।
চিড়ের পরিমাণটা ছিল এক কিলো।
চিড়েটা ধুয়ে দিয়ে দিলাম। এবারে পুরো দইটা দিয়ে দিয়েছি। দই পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, ওই পুরো দইটা এর মধ্যে ঢেলে দিলাম। এবারে দুধ আর বাতাসা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দই দেওয়ার ভিডিওটি স্কিপ হয়ে গেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, ভালো করে এখন এটি সুন্দর করে মেখে নিচ্ছি। দেখতে পেলেন সব পুরো মাখা হয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি দিয়ে দিলাম মুরগিটা। এটা কিন্তু গুড়ের মুরগি, গ্রামে আমাদের ওই দিকটায় কিন্তু আবার চিনির মুরগি পাওয়া যায়। তো মুরগিটা দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম নারকোল কুড়ানো আর সবশেষে দিলাম কিছু ফল কুচানো। এখানে আমাদের দধিকর্মা মাখা প্রসাদ রেডি একেবারে। এখানে কিন্তু এই প্রসাদটা বেশিরভাগ কিন্তু প্রতিমা পুজোতে থাকে, মানে ওই কাটমা ঠাকুরের পুজো হলে তারপরে হয়। ঘরের ছোটোখাটো পুজোতে কিন্তু এই দধিকর্মা প্রসাদটা হয় না। সামনেই কিন্তু অনেক পুজো আসছে, আপনিও কিন্তু মণ্ডপে এইভাবে বানাতে পারেন। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবেন না। আবার আসছি নতুন রেসিপি নিয়ে। টাটা।